আমরা এইসব বদমাশি লুচ্চামি সিলেট টাউনো আর দেখতে চাই না।
সিলেটের মাঝে কোনো অশ্লীলতা হইতে পারতো না, কোনো হোটেলের মাঝে কোনো নোংরা কাজ হইতে পারতো না। যেন আমরা স্টুডেন্ট অকলতে ইতা বাজে কাজ পাইমু, অনো আমরা আক্রমণ করমু। আমরা প্রতিবাদ করছি, তারা আমরারে হুমকি দিছে।
এটা বাবনা পয়েন্ট সিতারা হোটেল। তো ইনো আওয়ার বাদে আমরা কিছু অবৈধ কাজও মহিলা এবং পুরুষ ওরকম আমরা পাইছি। অবশ্যই আপনে বুঝতে পাররা, আপনে আমার প্রশ্ন করার আগে আপনেও তো বুঝরা, এন্ড আমি কওয়ার পরে সবাইও বুঝবো। ইটা তারা অনুমতি মানে অনৈতিক কাজ চলের। আমরা যখন প্রতিবাদ করছি, তারা আমরারে হুমকি দিছে, আমরার ভাইয়াইন্তরে হুমকি দিছে যে তারা চাক্কু লিয়া হুমকি দিছে, রাইট? আমরা সিলেট শহরের মধ্যে যতটা অনৈতিক ইতা জায়গা আছে, যেটা দুই নম্বরি, অবৈধ কাজ, বদমাশি, বেয়াদবি, নোংরামি চলে, আমরা এগুলা বন্ধ করবো ইনশাল্লাহ। 360 আউলিয়া শহর, সিলেট শহররে কেউ কইতে পারতো না আর যে সিলেটের ফুরিন হোটেলে হোটেলে বিজনেস করে, এই সুযোগ আমরা আর দিতাম না। তারার লাগি আমরার মান ইজ্জত যার, আমরার বাচ্চা নষ্ট অর, আমরার আগামী প্রজন্ম ইটা শিখের, আমরা ইটা নোংরামি মানিয়া দিতাম না।
তো পাশের রুমে গিয়ে দেখলাম আরো দুজন, একজন ছেলে একজন মেয়ে। তো তাদেরকে জিজ্ঞেস করলাম, "তোমরা কি?" ওরা বললো ওরা নাকি জিএফ বিএফ, মানে গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড। তো তারা মানে অনেক দূর থেকে আসছে, কোন জায়গা থেকে আসছে মেবি সেটা বলেনি। আমরা দুই রুমে গিয়ে পাইছি দুইজনকে, এক রুমে দুইজন মহিলা পাইছি আর এক রুমে একজন ছেলে একজন মেয়ে পাইছি। তো হ্যাঁ, তাদেরকে আমরা জিজ্ঞেস করছিলাম যে ওরা বিয়ে করবে কিনা।
ছেলে মেয়ে যে রুমে পাইছেন, তারা কিতা বলছে?
তারা বলছে ওরা বিয়ে করবে। পরে মানে তারপর ছেলেটা বলতেছে যে আমি বিয়ে করব, আমি তো বাহিরে যাব, বাহির থেকে এসে বিয়ে করব। সেটা আমরা মানবো না, আজকেই বিয়ে করতে হবে আর এখানে বিয়ে করতে হবে, নয়তো ওনার ফ্যামিলিকে আনা হবে।
টিকবো কতটুকু নিশ্চয়তা আপনার?
হ্যাঁ, এটাই তো নিশ্চয়তা, এইটাই তো, মানে এখানে যে আমরা বিয়ে দিয়ে দিব, পরে আমরা ওনাদের ফ্যামিলি আনবো, মেয়েরও ফ্যামিলি আনবো, ছেলেরও ফ্যামিলি আনবো, ফ্যামিলি এনে বিয়ে দিব। আমরা এমনি এমনি ছেড়ে দিব না এখানে, এমনি এমনি ফ্যামিলি ছাড়া ওদেরকে ছাড়া যাবে না।
এগুলো তো অবৈধ কার্যকলাপ চালানোর লাগিও আইছে, তারা তো মুখে স্বীকার আর যে আমরা ঘরো কিছু নাই, এর লাগি আমরা আইছি।
পরে বর্তমানে আপনারা কিতা ব্যবস্থা নিলেন?
আমরা তো সেনাবাহিনী কল দিছি, এখন দেখি সেনাবাহিনী না আইলে আমরা যে কোনো একটা ব্যবস্থা নিবো আর কি।
জি। আপনারা এর আগে আছেন?
জি।
পরিচয় মিলছে নি তারা কোন জায়গা?
না, না, তারা ঠিক মতো পরিচয় দেন না কোন জায়গা।
কিন্তু আমরা এখানে অভিযান পরিচালনা করার পর আমাদেরকে হুমকি দেওয়া হয় যে আমরা নাকি সন্ত্রাসী বলে আমাদেরকে আখ্যা দেওয়া হয়, আমরা নাকি সন্ত্রাসী কার্যকলাপ পরিচালনা করতে আসি। কিন্তু আমরা এখানে এসে তো অনৈতিক কার্যকলাপ পেয়েছি এবং এসবকে তারা লুকানোর জন্য আমাদেরকে সন্ত্রাসী বলে আখ্যা দেয়।
ওই যে দুই মহিলা দেখছেন, ওই দুই মহিলা হইলে যে টাকার বিনিময়ে ব্যবসা করানো হয় ওখানে। আর বাকি একটা মেয়ে একটি ছেলে পাওয়া গেছে। একটির বাসা হইলে, মেয়ের বাসা হলো লালাবাজার আর ছেলের বাসা হলো বিশ্বনাথ।
জি, জি, ছিলাম, ছিলাম। যে যখন ছেলের পাশে গেছি, আমি গিয়ে বলছি, "তো তোমার বাসা কোথায়?" বলছে যে বিশ্বনাথ। মেয়েকে জিজ্ঞাসা করছি, মেয়ে বলছে যে আমার বাড়ি লালাবাজার। যখন বলছি, "আপনাদের সম্পর্ক কি?" বলছে খালাতো ভাই। এরপর যে বলে ও তার খালাতো ভাই না, ও তার দুঃসম্পর্কে খালাতো ভাই, এমনি চিনা পরিচিত খালাতো ভাই। এরপর বলে যে ওর সাথে ওর রিলেশন, ও থাকে নাকি বিদেশ। যে আমরা বলছি তাহলে তোমাদেরকে বিয়ে করে দিই। ও বলছে যে না, আমি এখন বিয়ে করতে পারবো না, যে 2 বছর পর আমি বিদেশ থেকে এসে বিয়ে করব। মেয়েটি রাজি হয়েছে, মেয়েটি প্রথমেই রাজি হয়েছে, বাট ও ছেলেটি রাজি হয় নাই।
যেখানো তারা যে কাপলরে ধরা হয়েছে, এরা হইল গিয়া মানে তারা রিলেশন করে তারা, এখানো কাপলরে ধরা হয়েছে। তো আমরা ফোন দিছি, ছেলে যে আছে, হে কর যে তার মা বিদেশ, তার কেউ নাই আত্মীয় স্বজন। আর মেয়ে যে আছে, তার ভাই চাচা সব আইছইন, বইনও আইছইন। তার এই মেয়ের বইনে জানইন যে এই ফুয়ার লগে তার রিলেশন আছে। তারে খারাপ অবস্থায় আইয়া পাইছি আমরা। এখন আমরা কওয়া হইছিল যে বিয়া দেওয়া হইতো, তারা দুইজন রাজি আছে। মেয়ে কান্দের যে মনে করের তার ভাইয়াইন্তে মারবা, ডরার, কিন্তু রাজি আছে দুইজন বিয়া করতে। আর এই যে মহিলারে ধরা হইছে, এই মহিলা যখন আমি ফার্স্টে আই, মহিলা বাড়ি হইল কক্সবাজার, তাইনর বাড়ি। আমি যখন আইছি, তোমার ওলা কলারও ধরে টান নিয়ে আমারে কইরা, "তুমি ভিতরে আও, লাগাই দে, তুমি ভিতরে চলে আসো, আমি দরজাটা লাগাই ফেলি", মানে খারাপ ইঙ্গিতে। তখন আমার পেছন থেকে আমার মানে আর আমার সাথে আসছিল যারা, তারা দুই একজন মানে ঠেলাইয়া ভিতরে দিছইন। ও তাইনরে আমার কলারও ধরে কইরা, "তুমি ভিতরে আইও, লাগাই দেই।"
আমি সিলেটেই থাকি, আমি এখানে চাকরি করি 5-6 বছর ধরে, ঝাড়ু মোছা বুয়া কাজ করি। বাড়ি কুমিল্লা, এখানে ভাড়া থাকি শিববাড়ি।
দুইজন এক রুমো কেনে?
এরে ধরছে ওই রুম থেকে, আর আমি ওখানে দাঁড়ানো ছিলাম, ওখান থেকে আমার এক রুমও নিয়ে ঢুকাইছে, ওখান থেকে বাইর করে আবার দুই মহিলার এক রুমও ঢুকাইয়া দিছে।